বিস্ফোরক অভিনেত্রী স্বস্তিকা মুখোপাধ্যায়। অরিন্দম শীলকে নিয়ে বিস্ফোরক হয়ে যান স্বস্তিকা মুখোপাধ্যায়। টুইটে মন্তব্য করেন স্বস্তিকা। সাসপেন্ড করা হয় অরিন্দম শীলকে, আর সেই নিয়ে বিস্ফোরক মন্তব্য করেন অভিনেত্রী স্বস্তিকা মুখোপাধ্যায়। তিনি জানান, পাপের ঘোড়া উল্টোয়, ভেবেছিলাম বোধহয় নিজের জীবনে রেখে যেতে পারবো না এই বিষয়টা, ভগবান তুমি এই কথাটুকু যেন রেখেছ। তিনি জানান, পাপের ঘোড়া উল্টোয়, ভেবেছিলাম বোধহয় নিজের জীবনে দেখে যেতে পারবো না, ভগবান তুমি এই কথাটুকু যে রেখেছো এই অনেক। 20 বছর সময় লাগলো, সে লাগুক। আরও একবার জানাবো তিনি কি লিখেছেন টুইটে। তিনি লেখেন, পাপের ঘোড়া উল্টোয়, ভেবেছিলাম বোধহয় নিজের জীবনে দেখে যেতে পারবো না, ভগবান তুমি এই কথাটুকু যে রেখেছো এই অনেক, 20 বছর সময় লাগলে লাগুক। অরিন্দম শীলকে নিয়ে টুইট করেছিলেন স্বস্তিকা মুখোপাধ্যায়।